গাইস, বহু বছর পর একটি চ্যালেঞ্জ করতে চলে যাচ্ছি, সেটা হলো 2 পিসি চ্যালেঞ্জ। একটা 2 পিসি পাইলে হয়েছে। এই তো মালটা পাই গেছি। এই যে একটা আবে বটলি শালি, ও বটলি আফা, এই আফা এনে নিলে হয়ে গেছে। তো আর কয়েকটা আরে খালাস করতে হইব। এই যে এক চান্দু আপি আমার 12টা বাজা দিচ্ছে। এই গাড়ি কাবার একটা মেডি করতে হইব। তো মেডিও বেশি নাই, একটা আছে। এই যে নকডাউন, এই মেডিটা কইরা তারপর ওই কিলটা তুলতে হইব। এই আর একটা এসে পড়ছে, আবে কিল চুরি করে দিছে। এটা কিলটা আমার চুরি করে নিছে, শালা কিল চুরি করে নিছে। একটা কিল বিসমিল্লাহ বলে হারাইলো। একটা এনিমিকে যদি নক করে রাখিয়ে দেই তাহলে ওই কিলটার ভরসা করা যাবে না। এই এক চান্দু, এটাও তো মনে হয় তো এই যে জয়স্টিক বাটন টাইনে টাইনে চলতেছে। হ্যাঁ বট না, এগুলো বটের মতোই মনে হয়। তো আমি কিন্তু অত একটা ডেসআপ আপডেট দিই নাই, বেশি আপডেট দিলে ল্যাগ ম্যাক করে দেখে অত একটা আপডেট দিই নি, এমনিতে আলটা করে খেলি। ওই যে একটা, এটাও নকডাউন, মানে হেডশট খাইছে, ঠেলা গাড়ি যেহেতু আছে, তো এটাকে আমি ঠেলা গাড়ি বলি। যে লম্বা গানটি দেখতে পাচ্ছেন, মানে আপডেট দিইনি কি কারণে, এই একটু ভাটাই দিই, মানে আপডেট দিইনি। যদি আপডেট দেই তাহলে আমার পিসিটা প্রচুর ল্যাগ দেয়, মানে গেম খেলাই যায় না, এরকম অবস্থা। আলটা করে খেলি এমনিতে, তো এর কারণে কিন্তু আপডেট দিই না। এই যে এটা নকডাউন, ওইটা তো শেষ হয়ে গেছে, নকডাউন হইব কেমনে? ও এটাও মাতারি, মানে আজকের ম্যাচের ভিতরে প্রথমে তিনটাকে মাইরে দিচ্ছে। দেখছেন তো এটা ভাগতেছে নাকি, ভাগতেছে, গাছে গাবারে চলে গেছে। আবে কিল চুরি হয়ে গেছে এটাও। চাল আর কিল রে, চালা পকেটে থুয়ে দেবো কিল। এখন এনিমিকে নক করে পকেটের ভিতরে ঢুকাই থুমু, আর কিল চুরি মুড়ি করতে পারবো না। মানে আমি যখন গেম খেলি একটা প্রো কেও বট দেখায়, একটা বটলিকেও বট দেখায়, মানে দুইটাই সমান সমান, কোনটা প্রো কোনটা বট চেনা বড় মুশকিল, বুঝতে পারছেন বিষয়টা। এর কারণে বট শট দেখায়। মিলের ভিতরে 6টা এনিমিকে মেরে ডাইরেক্ট চলে যাচ্ছে এই জায়গায়। এই যে একটা চান্দু একটু কাছে, পিছন থেকে আরেকজন আমাকে মারার চিন্তা ভাবনা করতেছে। এটা একটা আটকাইছে, আবার অন্য এনিমি নক করে দিয়েছে, তাও কিলটা তুলে নিয়েছি। তো কিলটা আমারই ছিল। এই যে চান্দুটা ওয়াইপ আউট করে দিয়েছি, একদম ওয়াইপ আউট। এই কিলটা তুলে নেই। আবার রিভাইট হয়েছিল, হয়তো তার কাছে কোনো রিভাইট হওয়ার অপশন ছিল, তো কোনো সুই বা অথবা কোনো ক্যারেক্টার, তো রিভাইট হইয়া ওখান থেকে আর ভাগে নাই। না রে, এই জায়গায় মানে দুইটা ছিল, অন্যজন রিভাইট দিয়ে ভাগার চিন্তা ভাবনা করছিল, তো ভাগতে পারে নাই, ওইটা আমি মারা খাইয়ে গেছে। সুযোগ পাইছি দেখে কোপটা দিতে পারছি, যদি সুযোগ না পাইতাম তাহলে দিতে পারতাম না। সব দিয়ে আজকে আমি স্কার দিয়ে পিটাইতেছি, দুই পিসি কি জন্য নিছি রে বাড়া, মানে দুই পিসের কোনো কাজই দেখাইতে পারতেছি না। দুই পিসের যে একটা খেলা দেখাবো আপনাদের, ওই খেলাটাই দেখাইতে পারতেছি না এখনো। মানে সব স্কারের এনিমিকে পাইতেছি, মানে লং সাইডের এনিমি গুলোকে পাইতেছি, শর্টের একটা এনিমিকে পাইতেছি না। এই যে এক চান্দু গাড়ি নাচতেছে, এটাকে একটা দুই পিসি শট দিতে হবো। স্কারের একটা শট খাই গেছে। এবার আরে পেকিং আমিও হয়ে গেছি ওর ওয়াল দিয়ে, মানে আমার ওয়াল দিয়ে পেকিং হয়েছে, ওর ওয়াল দিয়ে পেকিং হয়েছে। তো এখন একটা দুই পিসি শট দিতে হবে। এই চান্দু তবে রে তবে, পিছনে আরেকটা আছে, এখান থেকে ভাগতে হইব। এখন আসো, আবে আইসা আবার ভাগিয়ে গেল। তাহলে আর এনিমি আসা দশ আসে, ওখানে আর ভাগিয়ে যাই কোনো লাভ আছে?
ভাগ্যে ওটা মনে হয়তো গেছে। আমার ঘরের ভিতরতে ঢুকতে হইব, ঢুকে একটু দেখতে হইব ওই এনিমি গুলো আছে নাকি। তো ইন্দা ঢুকতে হইব, ইন্দা ঢুকে দেখি মালগুলো আছে না মরে গেছে। ওই জায়গায় তো দুইটা এনিমিকে দেখছিলাম। তো প্রথমে একটা শর্টে ছিল আর একটা লং এ ছিল। এই কিলটা চুরি হয়ে গেছে, অন্য এনিমি মাইরে দিচ্ছে, এত কষ্ট করলাম আমি, কিল চুরি করে নিল এনিমি। দেখ মাঝে সাঝে কিল চুরি হওয়া ভালো, মানে স্বাস্থ্যের জন্য এটা খুবই ভালো কিল চুরি করাটা, মানে কিল চুরি হওয়াটা। তো চুরি করা ভালো, চুরি হওয়াটাও ভালো, দুইটা ভালো। এই যে শালা এই জায়গা থেকে কখন থেকে টুকাই টুকাই আমার কিলগুলো মারি দিতেছে, শালা জায়গা মতো ভরে দিচ্ছি, চাঁদের দেশে চলে গেছে। চলেন একটা মেডি করে আমরা একটু কাটিং করে দিচ্ছি, ওই জায়গা থাকার ইচ্ছা করতেছে না, একটু ছোট্টখাটো কাটিং করতে হইব। আগে কিছু লুট করে নেই, তো দেখি কোনো ভালো কিছু আছে নাকি। মাশরুম আসলে 5টা ডাইরেক্ট চলে যাচ্ছে এই জায়গায়। ওই যে কোন থেকে আসলাম, আসতে না আসতে দেখি আর এক এনিমি আমাকে চুতন দেওয়ার চিন্তা ভাবনা করতেছে। চুতন দিয়েও দিয়েছিল, একটা সুপার মেডি করাই চাচ্ছে। মালটা কই, কোন থেকে মারলো আমি লোকেশন পাইনি। সামনে দুইটা আছে, এই দুইটার ব্যবস্থা করতে হইব। এই ঘরের ভিতরে না ছাদে, কোন জায়গায় ভাই? বেশিরভাগ মনে হইতেছে এনিমি গুলা ছাদে, আগে দেখতে পাবো। আরে না, এই জায়গায় মানে এক চান্দুরে মাইরে এই জায়গায় দাঁড়াই থেকে মেডি করতেছে নাকি লুট করতেছিল মনে হয়তো। একটা এনিমিকে মারার পর যে একটা কাভারে যে মেডি করতে হয় ওই জিনিসটাই ওরা বুঝে না। তো যে জায়গায় একটা এনিমিকে মারে ওই লুট বক্সের উপরে দাঁড়িয়ে থেকে মেডি করা শুরু করে দেয়। মানে এইরকম প্লেয়ার দুনিয়াতে কতগুলো যাচ্ছে আল্লাহ ভালো জানে। ওই যে আবার লাফে রিভাইভ দিতে এসে চলে যাচ্ছে ডাইরেক্ট লাফে। এই জায়গায় প্রচুর এনিমি থাকতে পারে, সবাই রিভাইভ হইলো। এই চান্দুটা কই গেল? এই যে আবে ছেলে ঘরের ভিতরে ঢুকতেছে, MP5 হাতে নিয়ে মানে ঢুকতেছে। MP5 নিয়ে মনে হয়তো UMP। আরেকটা মনে হয় এই গর্তের ভিতর আছে। এই যে চান্দুটা এই গর্তের ভিতরে আছে, তুমি আপনি ওয়াল পাতা দিছে, ওই বড় মনে হয়তো। এই যে ওয়ান শট, ওয়ান শট মেরি ভাই, ওয়ান শট মে মার দেয় তোমাকে। ওই উপরে একটা আছে, আমার ডাইনে একটু অ্যাঙ্গেল ঘুরাইলে দেখতে পাবো এনিমিটাকে। এই যে জায়গায় ওয়াল দেখতে পাচ্ছেন না, এই জায়গায় এনিমিটা আছে মনে হয়তো। তো আমার এই জায়গাতে ঢুকে ওই যে চান্দু দুইটাই জায়গায়, আবে দুইটা ওয়াল পাতা নাকি ওয়াল, আবে এই অন্যজনের সাথে ফাইট করতেছিল। মানে এই যে মারার চিন্তা ভাবনা করতেছিল, আমি একে নক করছি নাকি না ওইতেই নক করছে জানি না। যে দুইটা গেলে আমি পাইছি, ভালো হচ্ছে। আবার পিকে রয়েছে, আবার ফাইট শুরু হয়েছে মনে হয়তো। এইটাকে আবার রিভাইভ দিছিল। আরে সালা একদম চাঁদের দেশে পাঠাই দিচ্ছে দুইজনকেই। এখন আবার পিকের ভিতরে একটু যাইতে হবো। পিকের ভিতরে ফাইট চললো দেখলাম, তো ওই জায়গায় না গেলে কিন্তু হইতেছে না, যেহেতু পিকে নেমে আছে ওই জায়গায় আমিও আছি, একটা গাড়ি আছে, গাড়িতে নেবো নাকি কিছু লুটপাট কইরা নেই। আরে মারতেছে কোন থেকে? ওই যে ছাদ থেকে মারতেছে, সালা ছাদ থেকে মারতেছে। মানে ছাদ থেকে এতক্ষণ ফাইট করলো অন্য এনিমির সাথে, এটা তো মনে হয় ছাদে যেহেতু আছে ওয়ালটাকে ফাটাইতে হবো। ওয়ালটা ডাইরেক্ট ফাটাই তাকে চাঁদের দেশে ফাটাবো। তো এসকার আছে, এমও কিন্তু অনেক আছে, 95 77, মানে এমও কমতেছে, সমস্যা নাই, এই মধ্যে ফাটিয়ে যাবো। এই যে মালটা ভাগিয়ে গেছে, এখন এই জায়গাতে কিছু এমো কালেক্ট করতে হবো। তো ভালোই কিছু এমো কালেক্ট করলাম, মাশরুম কালেক্ট করলাম, আবার মারতেছে। এখন মনে হইতেছে সে আমার তো মারা খাইতে চাইতেছে, মারা খাই চাঁদের দেশে চলে যাবে। একটা মেয়েটি করে নেই, তারপরে তাকে চাঁদের দেশে পাঠিয়ে দিতেছি বিনা খরচে, নো টাকা, no passport, no visa. তো অনলি নাম্বার 1 ফ্রি সার্ভিস। এই যে 70-এর নকডাউন। তো কিছু বডি ড্যামেজ খাইছিল, 70 খাইছিল, মানে মিলেই দিলে 200 রুপে মনে হয়তো ড্যামেজ খাইছে, এর কারণে নকডাউন হয়ে গেছে, বুঝছেন বিষয়টা। এখনো কিন্তু 23টার মতো এনিমি অ্যালাইভ রয়েছে। তো দুই পিসের খেলা দেখাইতে পারতেছি না ভাই, দুই পিসের খেলা দেখাইতে পারতেছি না, সালা নকডাউন করে দিছি। মানে এমন টাইম ওয়াল পাতাইছে, তাকে নক যখন করছে সে তখন ওয়াল পাতাইছে, হয়তো বা তার নেটের সমস্যা ছিল, তো সে ওয়াল পাতানোর চেষ্টা করছিল। তো ওই টাইমে কি করছি, নক করে দিছি, ওয়ালটা যাই একটু পরে পড়ছে, মানে তাকে নক করছি আগে, তো তখন তারপরে পড়ছে ওয়াল, মানে ওয়ালটা আগেই ফালাইছিল, তো পরে ওয়ালটা পড়ছে সে নক হওয়ার পরে। আচ্ছা ভালোই হয়েছে, নক হওয়ার পরে যেহেতু ওয়ালটা পড়ছে, কিলটা একদম ইজিলি উঠে গেছে। এই ফ্যাক্টরি এই জায়গায় কয়েকটা এনিমি আছে, তো সব রাষ্ট্রে ঘুরে আইসা দিকে এই চান্দুটা এই জায়গায়, এই যে নকডাউন, এই জায়গায় বসে ছিল, ওই যে ওদের টিমমেট মনে হয়তো আরো আছে, কিলটা তুলে নেই। এই জায়গায় আরো তিনটা এনিমি আছে। এই যে মালটা, আবে আমারই পাওটা বাজায় দিতে চাই কেন রে ভাই, একটা মেডি করতেই হবো, মেডি ছাড়া জীবন অন্ধকার। এই যে একটা রাশ মারি দিচ্ছি, একটা হিট মারতে হবো। ওপি ওপি ভাই ওপি, ওয়াও খেলো তুমি, ওয়াও, মানে আমার কথা বলতেছি। এই যে আরেকটা চান্দু এসে পড়ছে, এই চান্দুকে চাঁদের দেশে পাঠাতে হবে। আপে আপি সব মেডি করতে হবো, প্যাকিং করে নেই। আবে প্যাকিং ফাঁকা হয়েছে কেন? এই নকডাউন নকডাউন। এখন একটা মেডি করতে হবো, আবার এনিমি এসে পড়ছে ফাঁকা। এবার ভালো মতো প্যাকিং করতে হবো। ওকে গেলে উঠে গেছে। এখন প্যাকিং করে একটা মেডি মারবো মনের সুখে, ফ্রি সার্ভিসিং মেডি, মানে সুপার মেডি মেরে নিছি। একটা এনিমাসের ব্যবস্থাটা করতে পারলেই স্কোয়াড খালাস। এই চান্দুরটা।